गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এমন একটা ফুড, এমন একটা কেমিক্যাল, এমন একটা ঔষধ, যে ঔষধটা যদি আরবের মতো জাহিলিয়তের সমাজও ব্যবহার করা হয় তাহলে ওইটা সোনার সমাজে পরিণত হয়। তাহলে এই যে আদ-দাওয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলোচনার আয়োজন করা হয়েছে, এটা কি সমাজ সেবার বাহিরে না মূল সমাজ সেবা? এটা হলো মূল সমাজ সেবা। আজকে দুনিয়াতে যারা সমাজ সেবার নামে আন্তর্জাতিক অথবা জাতীয় পর্যায়ের অথবা আঞ্চলিক পর্যায়ের যত সংগঠন আছে, তারা সমাজ সেবা প্রতিদিন করে যাচ্ছে, সমাজ সেবার জন্য চেষ্টা করে যাচ্ছে, সমাজকে সংশোধন করার জন্য, সমাজকে শান্ত করার জন্য, সমাজের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাদের রাত দিন মেহনত সব ওরা চেষ্টা করে যাচ্ছে। কিন্তু দেখা যায় ফলাফল জিরো নয়, বরং মাইনাস। মানে ফলা সমাজ তো শান্ত হয়েই না, বরং দিন দিন সমাজ অশান্তির দিকে যাচ্ছে, সমাজ দিন দিন খারাপ খারাপ হচ্ছে, সমাজ অশান্ত হচ্ছে, সমাজ বিশৃঙ্খল হচ্ছে। এটার কারণ কারণ হলো রোগ হয়েছে একটা, চিকিৎসা দিচ্ছে অন্যটা। সমাজের মূল রোগ তারা মনে করতেছে সমাজের মধ্যে খানা নাই, সমাজের মধ্যে পানি নাই, এটা হলো তাদের মতে সমাজের মূল সমস্যা। কিন্তু যদি দেখা যায় যে এটা যদি মূল সমস্যা হতো, তাহলে যেই সমস্ত এলাকায় ভাত পানি কোনো কিছুর অভাব নাই যে সমস্ত দেশে, ওই সমস্ত দেশে সবচেয়ে কম সমস্যা হতো। কিন্তু দেখা যায় যে এই আমেরিকা, ইউরোপ, যেগুলো উন্নত বিশ্ব বলা হয়, ওখানেই সবচেয়ে বেশি সমস্যা, ওখানেই সব অশান্তি। কারণ কারণ হলো সমাজ সেবার মূল পদ্ধতি, মূল উপকরণ এগুলো নয়। সমাজ সেবার মূল উপকরণ হলো সমাজকে আল্লাহর হুকুম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপরে তোলা। এটা হলো সমাজের সবচেয়ে বড় খেদমত। এই এটা সমাজের জন্য এটা বড় সেবা না আমরা যেটা করতেছি এটা বড় সেবা, কোনটা বেশি সুন্দর সেবা? এটা বোঝার সবচেয়ে সহজ উপায় হলো আমরা যেগুলো সমাজ সেবা করতেছি এগুলো বাইর করেছে, এগুলো আবিষ্কার করেছে পশ্চিমারা, ইংরেজরা মানুষ নিজে নিজে চিন্তা করে আবিষ্কার করেছে, আর সমাজ সেবার জন্য সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবস্থা করেছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা সমাজ সেবার মূল উপকরণ হিসেবে নির্বাচন করেছেন সেটা মূল সমাজ সেবা হবে, না যেটাকে আমি মনে করতেছি সমাজ সেবা এটা মূল সমাজের সেবা হবে? যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করেছেন ওটাই হবে সমাজের জন্য মূল সেবা। এই জন্য দেখা যায় যে ইতিহাসের মধ্যে যখন যতদিন পর্যন্ত আইয়ামে জাহিলিয়ত যাওয়ার পরে যতদিন পর্যন্ত মুসলমানদের ইসলামের হাতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে দুনিয়াকে শাসন করা হচ্ছিল, ততদিনের পুরা ইতিহাসের মধ্যে যতগুলো সমস্যা হইছে, যতগুলো খুন খারাপি হইছে, দুনিয়ার থেকে ইসলামী শাসন যাওয়ার পরে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিত্তিক রাষ্ট্র পরিচালনা যাওয়ার পরের এই পাঁচ দশ বছরের মধ্যেই এর চেয়ে বেশি সমস্যা হয়ে গেছে। দুনিয়ার মধ্যে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত পৃথিবীতে মুসলমানদের জয় জয়কার ছিল, ইসলামী শাসন ছিল, খেলাফতে ওসমানিয়া সহ আরো বিভিন্ন খেলাফত এগুলো ছিল। ততদিন পর্যন্ত এই উনিশশো চব্বিশ পর্যন্ত যতগুলো লোক দুনিয়াতে মারা যায়নি, উনিশশো চব্বিশ থেকে আজকে দুই হাজার পঁচিশ, এই একশো এক বছরে এর একশো এক হাজার গুণ বেশি মানুষ মারা গেছে, শুধু খুন খারাপিতে, শুধু বোম মেরে মেরে মানুষ মারা হয়েছে। কেন? কারণ মানুষ এই যেটা তাদের সমাজের মূল শান্তির উপকরণ ছিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা বাদ দিয়ে তারা পশ্চিমাদের অনুকরণে সমাজকে উন্নত করার, সমাজকে সুন্দর করার, সমাজকে সুন্দর বিশৃঙ্খলাপূর্ণ করার রাস্তা বেছে নিয়েছে। এই জন্যই এতগুলো সমস্যা। এই জন্য বর্তমান সময়ের সবচেয়ে বড় জরুরি যেই মাহফিল, যেই আলোচনা, সেটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এমন একটা জিনিস, এমন একটা জিনিস যেটার প্রত্যেকটা বিন্দু সতে, মানে এটা এমন একটা ধরতে গেলে এমন একটা ফুল যেটার পুরোটাই হলো সুঘ্রাণ, ওখানে কোনো পাতাই নেই, এরকম একটা ফুলের মতো। যেদিকে আপনি ধরবেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা অংশ এমন যেটার কোনো তুলনা নাই। যেমন ছোট্ট একটা হাদিস, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান আকালা তাআমান ফাকাল আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া غفر له ما تقدم من ذنبه أو كما قال عليه الصلاة والسلام। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট ছোট্ট এক একটা জিনিস, এগুলো কত উপকারী, এগুলোর কত মূল্য। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান আকালা তাআমান, কেউ যদি কোনো খানা খায়, এরপরে ফাকালা, তারপরে যদি বলে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, দশ সেকেন্ড লাগলো, নইলে পাঁচ দশটা শব্দ। যদি এই পাঁচ দশটা শব্দ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ, এটা একটা সিরত, এই কাজটা যদি করে গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, তাহলে তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। কেমন কথা! সিরাতুন নবী, রসুলের একটা ছোট্ট একটা সুন্নত, ছোট্ট একটা সিরত, তাও একটা কষ্টের কোনো কাজ নয়, সাধারণ একটা কাজ, শুধু মুখে বলা খানার পরে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, ওটার কি উপকার? পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই হলো সিরাতুন নবী। সিরাতুন নবীর এক একটা অংশ প্রত্যেকটাই দুনিয়া আখিরাতে এতগুলো উপকারী, এতগুলো উপকারিতা নিজের মধ্যে রাখে, যেটা গুণে বুঝে অনুমান করে শেষ করা যায় না। এজন্য আমরা এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিলকে, এই আলোচনা সভাকে আমরা অবশ্যই মূল্যায়ন করব, মূল্যায়ন করার চেষ্টা করি। মূল্যায়ন করার প্রথম অংশ হলো সিরাতুন নবীর মাহফিলকেও সিরতের আলোকে শোনা। আমরা সিরাতুন নবীর আলোকে আমার পুরা জীবন গঠন করব না করব না, এটা তো অনেক পরে। প্রথমে আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো, আমি যে সিরাতুন নবীর মাহফিলে এসেছি, এই মাহফিলের বসাটাকে, এই মাহফিলের আশাটাকে সিরাতুন নবীর আলোকে করা। মাহফিলের ক্ষেত্রে, সিরাতুন নবীর মাহফিলের ক্ষেত্রে সিরত কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা কি? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নাযারাল্লাহু ইমরান সামিআ মাকালাতি ফাহাফিযাহা ওয়া ওয়াআহা ওয়া আদ্দাহা কামা সামিআ ফারুব্বা মুবাল্লাগিন আও আলাহু মিন সামি' আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নাযারাল্লাহু ইমরাআন, এটা হুজুর দোয়া করতেছেন। কে দোয়া করতেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন। কার জন্য? যে সিরতের আলোচনা সিরতের আলোকে শুনে তার জন্য। আমরা হুজুরদের কাছে দোয়া নিতে যাই, অনেক সময় হুজুর গরম হলে আর আমার চলাফেরা একটু সমস্যা হলে হুজুর গরম করে পাঠাই দেয়, কয় তোমার জন্য দোয়া করব, তোমার চোদ্দ গোষ্ঠীর জন্য বদদোয়া করে দিলাম, এরকমও আছে। কিন্তু আমার কোনো কারো কাছে যাইতে হবে না, আমি শুধু এতটুকু কাজ করি, সিরতুন নবীর আলোচনা সিরতের আলোকে যদি শুনি তাহলে আমার জন্য কে দোয়া করতেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন। রসুলের দোয়াতে আমি শরীক হয়ে যাব, আমিও রসুলের দোয়ার অংশীদার হব। রসুল কিসের দোয়া করতেছেন? নাজ্জারাল্লাহু ইমরাআন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিশেষ করে কিয়ামতের দিন হাস্যোজ্জ্বল রাখুক। দুনিয়াতেও নাজ্জারাল্লাহু ইমরাআন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে কি রাখুক? হাস্যোজ্জ্বল রাখুক। কোনো সমস্যা মানুষের মধ্যে যদি কোনো পেরেশানি না থাকে তাহলে তার চেহারাতে হাসি মুখ এগুলো হাসি এগুলো ফুটে। তাহলে রসুল এমন একটা দোয়া করতেছেন যেই দোয়ার পিছনে সমস্ত।